নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দই মাছ করব বলে 4 পিস মাছ কেটে আঁশ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি আলু খেতে ভালোবাসি আমরা, তাই দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে মশলা করেছি জিরে, লঙ্কা, হলুদ, নুন এগুলো। আবার তেল বসিয়ে দিয়েছি। দেখুন তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছ ছেড়ে দিচ্ছি এক এক করে। মাছটা আলুটা এইভাবে ভেজে নেব, লাল করে মাছটা ভাজবো। আর এখানে একটু পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, দেখুন পেঁয়াজ, রসুন, আদা এটা পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। মাছ অল্প যেন অল্পই দিচ্ছি। আর এখানে লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে ওটা দিয়ে আমি রান্নাটা করব। আমি দেখাচ্ছি আস্তে আস্তে কীভাবে করছি। মাছটা ভেজে আলু ভেজে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আলু ভেজে নিয়েছি লাল করে। এবার তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি ওই তেলেই। এবার দিচ্ছি তেজপাতা, দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু গন্ধটা বেরোবে। তারপর আমি ছেড়ে দিচ্ছি দেখুন পেঁয়াজের পেস্ট। পেঁয়াজেরটা একটু ভালো করে ভাজা হবে। পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিলাম, একটু ভেজে নিয়ে তারপরে দেখুন ব্যালেন্স করার জন্য এখানে দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। দই মশলা সব একসাথে আমি ফেটিয়ে নিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে একটু তারপরে আমি দিয়ে দেবো রেসিপি অনেক রকমের বানানো যায়, অনেক রিচ করে করা যায়। আমি খুব সহজ সরলভাবে প্রসেসটা দেখাই, খুব ভালো লাগবে এভাবে রান্না করে খেতে গেলে। দেখুন আপনারা এইভাবে করে একদিন খেয়ে দেখুন। এবার আমি বাকি পেস্টটা দিয়ে দিচ্ছি।
মশলাটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল যখন ছাড়বে তখন আলু আর মাছ দিয়ে আবার একটু কষাবো, তারপর মাছে একটু জল দিয়ে মাখা মাখা করব। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়েছে। খুব বেশি তেলে আমি করিনি, তেল ভাজার তেল খানিকটা আমি তুলে নিয়েছি। এইভাবে খুব করে কষিয়ে নেব, তাহলে একটু গন্ধ থাকবে না পেঁয়াজের, আদা, রসুন। এবার মাছ আলু সব আমি দিয়ে দিলাম। দিয়ে আবার এই মশলার মধ্যে একটু আলতো হাতে একটু ভেজে নেবো উল্টে উল্টে, যাতে মাছটা না ভেঙে যায়। আর আলু সিদ্ধই ছিল, ভেজে নিয়েছি, কোনো অসুবিধে হবে না। তো এইভাবে একটু উল্টে উল্টে দিয়ে আমি জল ঢেলে দেবো। স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, দেখবেন অনেক সহজে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে আর খেতেও টেস্টি, খুব একটা খারাপ নয় রান্না, আশা করছি। যাই হোক, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। এখন জল দিয়ে দিচ্ছি, এবার ফুটে উঠলেই আমার রেডি হয়ে যাবে দই মাছ। রুই মাছ নিয়েছি সেজন্য রুই দইও বলতে পারেন, দই রুই যাই কোনো। এই হচ্ছে প্রসেস, আর কিচ্ছু নয়, খুব সিম্পল, অল্প তেল মশলায় দারুণ রান্না। দেখে ভালো লাগছে কি না দেখুন কীরকম হয়েছে রঙটা। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমি 2 মিনিটের জন্য ঢাকা দিলাম, তারপর আমি নুন মিষ্টি চেখে নেবাবো। দেখুন বন্ধুরা, ঝোলটা অলমোস্ট রেডি। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, লাইক করবেন। আর যাই হোক, আমি এবার রান্নাটা বন্ধ, গ্যাস অফ করে দিচ্ছি। এভাবে বানিয়ে খেলে আশা করছি ভালো লাগবে। অবশ্যই অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন পুরো উল্টো পাল্টে দিচ্ছি, নুন চেক করে নিয়েছি। এবার আমি নিভিয়ে দেবো। দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, ব্যাস রেডি হয়ে গেল দই রুই। এবার নিভিয়ে দেবো।